কোটি টাকা ব্যয়ে নির্মিত হাফেজিয়া মাদ্রাসা উদ্বোধন করলেন শাহপুর দরবার শরীফের পীর সাহেব সৈয়দ কাওকাব কাদেরী। গতকাল শনিবার সকাল 11টায় কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়নের শাহপুর দরবার শরীফ সংলগ্ন সাওয়ালপুর গ্রামে পাক পাঞ্জাতন সুন্নিয়া নুরানি হাফিজিয়া মডেল মাদ্রাসা উদ্বোধন করেন আলে রসুল আওলাদে গাউসে পাক আলহাজ শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাওকাব আল কাদেরী পীর সাহেব কেবলা, শাহপুর দরবার শরীফ, কুমিল্লা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, জিকরুল্লাহ ইসলামিক কমিটি কুমিল্লা মহানগরের সম্মানিত সভাপতি আলহাজ ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন আল কাদেরী, সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ শরীফুল ইসলাম আল কাদেরী, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কুমিল্লা জেলার সাধারণ সম্পাদক অধ্যক্ষ আলহাজ মাসুম বিল্লাহ মিয়াজি, চট্টগ্রামের বিশিষ্ট ফল ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ শাহপরান কাদেরী, শাহপুর গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন প্রায় কোটি টাকা ব্যয়ে ছয়তলা ভিত্তির উপর মাদ্রাসা ভবন তিনতলা কমপ্লিট করেছেন। মাদ্রাসায় computer lab, digital board, CC camera ইত্যাদি সকল আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। অভিভাবক তার সন্তানের অবস্থা, লেখাপড়ার অগ্রগতি প্রতিদিন মোবাইল ফোনের মাধ্যমে অবগত হতে পারবেন। হাফিজিয়া মাদ্রাসার সাথে দরসে নিজামি সিলেবাস অনুযায়ী এখানে একাডেমিক পাঠদান করা হবে। বিপুল উৎসাহ, উদ্দীপনা ও বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এ প্রতিষ্ঠানটি উদ্বোধন করা হয়। স্বাগত বক্তব্যে মোহাম্মদ হাবিবুর রহমান প্রতিষ্ঠানের কার্যক্রমের বিষয়ে বিস্তারিত বর্ণনা করেন। মাদ্রাসাটি সাওয়ালপুর পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে অবস্থিত। প্রধান অতিথির বক্তব্যে পীর সাহেব কেবলা কোরআন শিক্ষার উপরে গুরুত্ব আরোপ করেন এবং কোরআন সুন্নার আলোকে এর ফজিলত বর্ণনা করেন। ব্যক্তি উদ্যোগে নির্মিত বিশাল এ প্রতিষ্ঠানে বয়স্ক মানুষের সহিশুদ্ধভাবে কোরআন তিলাওয়াত ও নামাজ শিক্ষার ব্যবস্থা রাখার জন্য কমিটির প্রতি আহ্বান জানান। আধুনিক স্থাপত্যশৈলীর ডিজাইনে নির্মিত এ ভবনটির সকলেই প্রশংসা করেন। আজ 16 নভেম্বর থেকে আবাসিক অনাবাসিক ছাত্রছাত্রী ভর্তি চলছে। মাদ্রাসাটি আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য উদ্যোক্তা কমিটি বদ্ধপরিকর। মোহাম্মদ আল আমিন জনির উপস্থাপনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন শাহপুর দরবার শরীফের ইমাম হজরত মাওলানা আল ইমরান, মাওলানা মোহাম্মদ গোলাম হাসান কাদেরী প্রমুখ। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ তুফাইল আহমেদ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ জামান, মহানগর যুবদলের সাবেক ত্রাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহরিয়ার আলম, ইসলামী ফ্রন্ট নেতা ডাক্তার মোহাম্মদ হানিফ ও মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম।